Durgapur মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগে বিক্ষোভ পরিবার ও স্থানীয়দের। হাসপাতালে সুপার ও পুলিশকে ঘেরাও করে চলে বিক্ষোভ। ব্যাপক উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। পরিবার ও পরিজনেরা দেখা করতে এলে নিরাপত্তার রক্ষীরা তাদের মারধর করে বলে অভিযোগ। পরে হাসপাতাল সুপার ও পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেওয়া হয়।
মনের মতো ফার্নিচারের সেরা ঠিকানা the urban furniture, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা থেকে বেডরুম সেট আর দারুণ সব ডিজাইনের ডাইনিং টেবিল পাবেন মাত্র দশ হাজার টাকা থেকে। এছাড়াও থাকছে স্লিপওয়েল ও গোদরেজ ম্যাট্রেসের ওপরে কুড়ি শতাংশ ছাড়, আর সাথে পাবেন ফ্রি কম্পিউটার টেবিলও। রানীগঞ্জের বিএন আগারওয়াল হসপিটালের মুখোমুখি রয়েছে the urban ফার্নিচারের শোরুম। এছাড়াও আমাদের শাখা রয়েছে অন্ডাল, Durgapur, পাণ্ডবেশ্বর ও রানীগঞ্জে। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চিকিৎসায় গাফিলতিতে শিশু মৃত্যু হয়েছে এই অভিযোগ তুলে মঙ্গলবার সন্ধ্যায় Durgapur মহকুমা হাসপাতালে বিক্ষোভ দেখালেন পরিজনেরা। পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। হাসপাতাল কর্তৃপক্ষ অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, Durgapur এ একচল্লিশ নম্বর ওয়ার্ডে রেল কলোনি এলাকায় সোমবার বিকেলে মৌমাছি হানায় পাঁচটি শিশু জখম হন। তিনজনকে ভর্তি করানো হয় Durgapur মহকুমা হাসপাতালে। তাদের মধ্যে বছর দুয়েকের বর্ষা রায়ের মুখে কয়েকটি মৌমাছি হুল ফুটিয়ে দেওয়ায় তার অবস্থা আশঙ্কাজনক ছিল। মঙ্গলবার সন্ধ্যায় হাসপাতালের তরফে জানানো হয় তার মৃত্যু হয়েছে। এরপরে ক্ষোভে ফেটে পড়েন পরিজনেরা। তাদের অভিযোগ, এদিন শিশুটিকে দেখতে চাইলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। হঠাৎ সন্ধ্যায় তাদের জানানো হয় শিশুটি মারা গিয়েছে। হাসপাতাল সূত্রে জানা যায়, শিশু মৃত্যুর পরে চিকিৎসকদের সঙ্গে বচসা শুরু হয়। বিক্ষোভকারীদের একাংশ নার্সদের তাড়া করেন বলে অভিযোগ। খবর পেয়ে নিউ টাউনশিপ থানার পুলিশ হাসপাতালে পৌঁছায়। ধস্তাধস্তি হয়। হাসপাতাল সুপার ডাক্তার ধীমান মণ্ডল তাদের সঙ্গে কথা বলতে গেলে তাকে ঘেরাও বিক্ষোভ জানান শিশুটির পরিজনেরা। শিশুটির এক আত্মীয় দাবি করেন, ভর্তি করার পর থেকে সে খাওয়া বন্ধ করে দিয়েছিল। এদিন সকাল থেকে তারা বারবার চিকিৎসক ও নার্সদের কাছে গিয়েছেন, কিন্তু তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। বেলার দিকে তাদের জানানো হয় তার জন্ডিস হয়েছে। বিকেলে তার অবস্থা অবনতি হলে তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। সেই সময় পরিজনেরা শিশুটিকে দেখতে চাইলে নিরাপত্তারক্ষীরা তাদের মারধর করেন বলে অভিযোগ।
তৎক্ষণাৎ কালকে রাতে বর্ষা রায় বলে একটি মেয়েকে এখানে ভর্তি করা হয়। ভর্তি করবার পর ওই পেশেন্টটি তখন বলে ওর বাড়ির লোক যে আমার মেয়ের অসুস্থতা প্রচন্ডভাবে বেড়ে যাচ্ছে, আপনি একটু দেখুন। ওরা বলেছে যে তাহলে আমরা ডাক্তারে ছেড়ে দিচ্ছি, তোমরা ডাক্তার করো। হসপিটাল কর্তৃপক্ষ এই কুস্তিকর ভাষায় কথা বলেছে আমাদের বাড়ির পেশেন্টের পেশেন্টের লোকের সাথে, ঠিক আছে। তো আজকে যখন পেশেন্টের কন্ডিশনটা বাড়তে থাকে তখন ওরা আইসিইউতে ভর্তি করে। মোটামুটি আইসিইউ ভর্তি করার এক ঘন্টা পরে আমাদেরকে রিপোর্ট দেয় যে পেশেন্ট নাই, পেশেন্ট এক্সপায়ার করে গেছে। অতএব আমরা যখন ভিতরে আই হ্যাঁ পেশেন্টের বয়স হচ্ছে দু বছর, পেশেন্টের বয়স দু বছর।
কত বছরের বাচ্চা? কত বছরের শিশু? আচ্ছা।
আমরা পেশেন্টকে যখন নিয়ে আসি, আমরা যখন আইসিইউতে কথা বলতে যাই তখন আইসিইউর একজন স্টাফ বাচ্চাটাকে তুলে এই বাইরের থেকে এসে পালিয়ে যায়।
এখন এখন আমরা কি করবো তার জন্য জবাব চাইছি। পুলিশ প্রশাসন এসেছে, আমরা ওদের কাছে জবাব চাইছি।
অন্যদিকে শিশুর দিদিমা শিবানী সিং এর দাবি, আগে বলা হয়নি যে নাতনি জন্ডিস হয়েছে, সন্ধ্যায় জানানো হয় সে মারা গিয়েছে। যে চিকিৎসক গাফিলতি এই ঘটনা ঘটেছে তার শাস্তি চাই।
আমরা বাচ্চা ভর্তি করেছি, বাচ্চাকে হচ্ছে মৌমাছি কামড়িয়েছিল কালকে চারটে সাড়ে চারটে নাগাদ কামড়িয়েছে।
কবে? কটার সময়? হ্যাঁ,
আমরা দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা বাচ্চাকে নিয়ে হসপিটালে চলে এসেছি। আসার পর পাঁচজনাকে, তার মধ্যে দুটো বাচ্চা একটু সুস্থ ছিল, ওদেরকে ভর্তি করা হয়নি, ওনাদেরকে নিয়ে চলে এসেছে।
কতজনকে কেটেছিল? হ্যাঁ,
এদেরকেও ভর্তি করবে না বলছিল। আমরা বললাম কেন ভর্তি করবেন না, বললো না, কাগজপত্র ফেলে দিচ্ছিল ছিঁড়ে ছাড়ে ওরা। আমরা হাতে পায়ে ধরে বললাম যে ওনাদেরকে ভর্তি করো, ভর্তি করলো। ভর্তি করার পর ওষুধ টষুধ লিখে দিল, আমরা বাইরে থেকে নিয়ে এলাম, বাইরে থেকে নিয়ে এসে লাগালাম। দুটো বাচ্চা একটু সুস্থ আছে। ওই বাচ্চাটা কালকের থেকে কোনো জ্ঞান নাই, না কথা বলছে, না খাবার খাচ্ছে, না কিছু। আমরা বারবার যাচ্ছি সিস্টারের কাছে, দিদির কাছে, যে দিদি দেখুন বাচ্চাটা আমাদের খাচ্ছে না, বাচ্চাটা আমাদের খালি ঘুমোচ্ছে, বাচ্চাটাকে একটু আমাদের দেখুন, বাচ্চাটা কোনো সরশব্দ করছে না। বলছে ওনাদেরকে ওষুধ দেওয়া হয়েছে বলে বাচ্চাটার ঘুমের ঘরটা কাটছে না। তাহলে আপনি কি চান যে আমরা ওষুধটা দেবো না, তাহলে বাচ্চাটা মানে ছটফট করুক যন্ত্রণাতে, তাহলে আপনি বাড়ি নিয়ে চলে যাবেন? আমরা বললাম না, আমরা এটা চাই না, আমরা সুস্থ করার জন্য বাচ্চাটা এখানে নিয়ে এসেছি। তো ওনারা এই কথা বললো, রাতটা আমরা পার করলাম। সকাল দশটার থেকে কন্টিনিউ আমরা বিকেল পর্যন্ত বলেই যাচ্ছি, বলে একই কথা আমাদেরকে গালাগালি দিচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে। দিয়ে তারপর কি করলো, যখন বাচ্চাটা হলুদ হয়ে গেল, তখন যখন আমরা গিয়ে বললাম যে দিদি দেখুন এরকম করছে, তখন আমাকে বলছে আপনি কি ডাক্তার, আপনি জানেন ওর কি হয়েছে?
কাকে বললেন এটা?
হ্যাঁ, ওটা নার্সকে বললাম, ডাক্তারকে বললাম। ডাক্তার বলছে আপনি জানেন, তাহলে আপনি, আমি তখন বললাম যে আমি তো ডাক্তার না, আপনি ডাক্তার, আপনার কাছে নিয়ে এসেছি আমি, তাহলে আপনি ট্রিটমেন্টটা করুন না। ওনার যখন জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে কাল থেকে আপনার কাছে ভর্তি করা হয়েছে, আপনি ডাক্তার, আপনি সারাদিন দশ বারো চিকিৎসা করেছিলেন, আপনি ধরেন না কেন জন্ডিস হয়েছিল না কি হয়েছে, আপনার সত্যি কথা আমাদেরকে বলেননি কেন? তারপর বাচ্চা যখন দম বন্ধ করে ফেলছে, যখন দেখছে বাচ্চার চোখ মুখ উল্টে দিয়েছে, তখন বাচ্চাটাকে নিয়েছে বুকের কাছে এইভাবে এইভাবে দাব দিল, বাচ্চাটা ওখানে শেষ হয়ে গেল।
অন্যদিকে হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল সংশ্লিষ্ট চিকিৎসক ও নার্সদের সঙ্গে কথা বলে পদক্ষেপের আশ্বাস দেন। পরে তিনি বলেন, হাসপাতালে ভাঙচুর করা হয়েছে, এক চিকিৎসক জখম হয়, এই ঘটনা কাম্য নয়।
এবং একটা শিশু মৃত্যু হয়েছে, সেই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বাড়ির লোকজন তো একটা আমরাও মৃত্যু নিয়ে তো আমরাও উদ্বিগ্ন যে মৃত্যু হওয়াটা অত্যন্ত দুঃখজনক। বাট বাড়ির লোক যেভাবে আমাদের হসপিটালে ঢুকে বাড়ির পার্টির লোক পুরো ভাঙচুর করেছে, তো আমাদের মধ্যে একটা উদ্বেগ ছড়িয়ে গেছে, ডাক্তারদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়েছে। তো সেক্ষেত্রে মৃত্যু তো অবশ্যই দুঃখজনক। আমাদের আমরা ডাক্তাররা কেউই চায় না যে কোনো বাচ্চা মারা যাক বা কোনো পেশেন্ট আমাদের মারা যাক। এটা তো এটা তো কোনো হতে পারে না।
এমনি কিছু
ডাক্তার ডাক্তার কোনোদিন পেশেন্টের উপর আক্রমণ করে না, এই পর্যন্ত ইতিহাসে কোথাও নেই। উপরন্তু পেশেন্ট পার্টি কোনো ডাক্তারদের মারার জন্য উদ্যোগ হয়েছে এবং আমাদের ডাক্তার ইঞ্জুরি হয়েছে সেক্ষেত্রে।
আপনাদের ডাক্তার ইনজোর হয়েছে?
হ্যাঁ, আমাদের ডাক্তার ইঞ্জুরি হয়েছে, তারপর তাই জন্য ডাক্তারের চিকিৎসা চলছে।
আচ্ছা।
তা এটা তো খুব উদ্বেগজনক।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.